পায়ে হেঁটে হজ করতে রওনা দিলেন সানা আনসারি। সানা আনসারিকে নিয়ে অনেক ধরনের প্রশ্ন মানুষে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করা শুরু করছে। দুই হাজার চব্বিশও তাইন ফাওয়ে আটিয়া রওনা দিছেন দুই হাজার পঁচিশর হজ করার লাগিয়া। সানা আনসারি যখন দুই হাজার পঁচিশর হজ করার রওনা দিছেন, তখন মানুষে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নানান ধরনের প্রশ্ন উঠাইছেন। আজকে ওটা প্রশ্নর কিছু জবাব দেওয়ার চেষ্টা করবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবা, ভিডিওটা শেয়ার করে দিয়ে আরো কিছু মানুষরে দেখবার সুযোগ করিয়া দিবা। যেহেতু অনেক মানুষে সানা আনসারিকে নিয়ে এই ধরনের প্রশ্ন উঠাইছেন যে ফাওয়ে আটিয়া হজ করা মানে না, অনেক মানুষে এই প্রশ্ন খানাই খতরা সানা আনসারি বাইরে লোয়ার লাগিয়া ফাওয়ে আটিয়া তাইন হজ করার যাইতরা। তো আপনারা সবেও এই জিনিসখানাই জানেন, গত কয়েকদিন আগে আমরা ভারতবর্ষের কেরালার থেকে একজন মানুষ ফাওয়ে আটিয়া হজ করাত গেছলা শিয়াব চত্বর। শিয়াব চত্বর যখন আটিয়া হজ করাত গেছেন, তখন শিয়াব চত্বরের দেখা দেখি অনেক মানুষ হজ করাত রওনা দিছেন, কিন্তু সব গিয়া জাগা লইতে পারছেন না, অনেক মানুষ গিয়া জাগা লইছেন। তারপরে আমরা বাংলাদেশ থেকে আরেক ভাইয়ে ফাওয়ে আটিয়া হজ করাত গেছেন, তাইন বর্তমানে সৌদি আরব পৌঁছে গেছেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষে বিভিন্ন ধরনের প্রশ্ন উঠাইছেন সানা আনসারিরে লইয়া। একটা জিনিস আপনারা বুঝার চেষ্টা করবা, অনেক মানুষে এই জিনিসখানাইন কইতরা সানা আনসারি বাইরে লোয়ার লাগি তাইন ফাওয়ে আটিয়া হজ করাত যাইতরা। তবে আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, একজন মানুষ ফাওয়ে আটিয়া যদি হজ করা যায় তার লাগি দোয়া করতায়। অনেক মানুষে এই জিনিসখানাইন প্রশ্ন কতরা, ফাওয়ে আটিয়া হজ করা মানে না, মহিলা মানুষ ফাওয়ে আটিয়া হজ করা যাইতে পারতা না, এই ধরনের প্রশ্ন, এই ধরনের ময় মুসলা মানুষে দেখাইতরা। এই ধরনের ময় মুসলা যত মানুষে দেখারায় অত মানুষের উদ্দেশ্য করি আমি ও জিনিসখানাইন কইতাম চাই। অনেক মানুষে তো এই প্রশ্ন খানাইন খরডায় সানা আনসারি বাইরে লোয়ার লাগি তাইন ফাওয়ে আটিয়া হজ করাত যাইতরা। তবে এই জিনিসখানাইন তো আপনারা জানইন না, সানা আনসারি একলা আটিয়া হজ করাত যাইতরা না, সানা আনসারির লগে তান হাজবেন্ড আসেন, মতলব তান জামাই তান লগে আসেন। সানা আনসারি ফাওয়ে আটিয়া হজ করাত যাইতরা, কিন্তু সানা আনসারির লগে তান জামাই আসেন। এই জিনিসখানাইন কিন্তু আপনারা সকলেও জানেন না, না জানার কারণে এই ধরনের প্রশ্ন আপনারা খতরা। তবে আমি আপনারা আরেকটা জিনিস কইতাম চাই, বিভিন্ন সময় তো আপনারা এই জিনিসখানাইনও দেখতে পাইন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষে কাপড় কুলিয়া ডান্স কতরা নাচিতরা বাইরে লোয়ার লাগিয়া। সানা আনসারি তো এই ধরনের কোনো কাম কতরা না, সানা আনসারি আল্লাহর খামে বার হইছেন, হয়তো তান আল্লাহর হুকুম হইছে, আল্লাহ তানে হেদায়ত দিছেন, হেদায়ত দেওয়ার কারণে আজকে ফাওয়ে আটিয়া তাইন হজ করাত বার হইছে। যত মানুষে ভিডিও বানাইয়া সানা আনসারির বিরোধ ঘটায়, অত মানুষের উদ্দেশ্য করি আমি ও জিনিসখানাইন কইতাম চাই, সানা আনসারির লাখান মানুষ আটিয়া হজ করাত গেছেন, তোমাতানোর কাম আসলো ও জিনিসখানাইন যারাই ভিডিও বানারায় ভিডিও বানাইয়া সানা আনসারিরে উৎসাহটা বাড়াইয়া দিতাই আসলো। আজকে যদি সানা আনসারি মহারাষ্ট্র থেকে আটিয়া যদি হজ করাত বার হইছেন, সানা আনসারির দেখা দেখিয়া অনেক বেটিনতে এই জিনিসখানাইন তোর সাহস হিম্মত করবা যে মানুষ পাবে আটিয়া হজ করাত যাইতে পাত্রা, সানা আনসারির লাগান মানুষ যদি যাইতে পাত্রা, অনেক মহিলা হলে এই জিনিসখানাইন মনে করবা সানা আনসারি যদি আটিয়া হজ করাত যাইতে পারেন তে আমরা লাগান বেটিন কিতার লাগি যাইতে পারতাম না। সানা আনসারি তো ইনো কোনো গলত কাম কতরা না, সানা আনসারি ইনো কোনো ময় মুসলার বারাতর কোনো কাম কতরা না, কিন্তু অনেক মানুষে ময় মুসলা দেখানি শুরু করছো।
তোমাতানরে উদ্দেশ্য করিয়া ও জিনিসখানাইন কইতাম চাই, বর্তমান আমরার সমাজের মাঝে কিছু খটিয়া মূল্যায়ন আছেন, এরা কিন্তু কোরআন কিতাব ফড়িয়া আলিম উলামা হইছেন না, ফুনা ফুনিয়া আলিম উলামা হই গেছেন। খালি পাঞ্জাবি আর তকি লাগাই দিলেও মৌলানা উয়া যায় না। আপনারা এই জিনিসখানাইন বুঝার চেষ্টা করবা। অনেক খটিয়া মূল্যায়নতে খতরা কিতা সানা আনসারিরে লইয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে টুল খতরা, যত খটিয়া মূল্যায়নতে সানা আনসারিরে লইয়া টুল কটায় অত খটিয়া মূল্যায়নতরে উদ্দেশ্য করিয়া আমি ও জিনিসখানাইন কইতাম চাই। উর্ফি জাভেদর মতন একজন মহিলা সোশ্যাল মিডিয়াত কি পর্যন্ত নাচা নাচিতরা, কিন্তু উর্ফি জাভেদরে লইয়া কোনো মানুষে প্রতিবাদ করে না। আর কিন্তু সানা আনসারি একজন মানুষ বালা খামো বারইছেন, আল্লাহর রাস্তাত বারইছেন, কিন্তু সানা আনসারিরে লইয়া মানুষে প্রতিবাদ করা শুরু করছেন। তোমাদানরে উদ্দেশ্য করিয়া ও জিনিসখানাইন কইতাম চাই, উর্ফি জাভেদরে লইয়া কিছু প্রতিবাদ করিও, সফিয়া আনসারিরে লইয়া কিছু প্রতিবাদ করিও, কারণ উর্ফি জাভেদর মতন আর সফিয়া আনসারির মতন খাম তো সানা আনসারিয়ে তো আর খতরা না। আপনারা এই দোয়া দুরুজ খানাইন করবা যাতে সানা আনসারি আটিয়া হজ যাইতে পারেন, দুই হাজার পঁচিশর হজ খানাইন করিয়া যাতে তাইন বাড়িখানো ঘুরিয়া আইতে পারেন, এই ধরনের দোয়া দুরুজ আপনারা করবা। কিন্তু সানা আনসারির লইয়া তো বিভিন্ন ধরনের প্রশ্ন উঠারায় হবে, তো সানা আনসারির লইয়া প্রথম ভিডিও আমি বানাইয়া আবো কত ভিডিও বানাইমু এই জিনিসখানাইন আমি একজনে কইতাম পারিয়ার না। তবে সানা আনসারি আটিয়া হজ যাইতরা, আটিয়া হজ যাওয়ার কারণে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবার, ভিডিও গুতা শেয়ার করে দিয়া আরো কিছু মানুষরে দেখবার সুযোগ করে দিবা, কারণ সানা আনসারির দেখা দেখিয়া অনেক বেটিনতে এই জিনিসখানাইন তোর সাহস হিম্মত করবা আটিয়া হজ করার লাগিয়া। আগর এক জবানাত মানুষে আটিয়া হজ করছেন, মানুষের গাড়ি ঘোড়া লাগছে না, এখন গাড়ি ঘোড়ার সুবিধা বাড়াইছে, তার কারণে মানুষে বিভিন্ন ধরনের প্রশ্ন উঠাইতরা। আনেওয়ালা সময়ের মাঝে আমি আপনারারে এই জিনিসখানাইন কইতাম পারি আর নাইনটি নাইন পার্সেন্ট গাড়ি ঘোড়ার দরকার হইতো নাই, সাচ্চা মুসলমান যে আছে আটিয়া হজ করাত যাইব। এক সময় তো ওলাখানো গেছে মানুষে গাড়ি ঘোড়া পাইছে না, তখনও মানুষ আটিয়া হজ করাত গেছেন। তো এখন মানুষ আটিয়া হজ করাত যাইতে বিভিন্ন ধরনের প্রশ্ন আর বিভিন্ন ধরনের ময় মুসলা কিতার লাগিয়া।